হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের ভালোবাসায় আমরা ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, অনেক ঝড় ঝাপটা পাড়ি দিয়ে অনেক কিছু করার পরে তারপরে কিন্তু আমরা আসছি সেই বন্দি জিনের বাগানে, যেখানে একটা বয়স্ক জিন
ভাই
বন্দি আছে। তো যাই হোক, সমস্যা নেই, এই খারাপ জিনিসটা জ্বালাচ্ছে।
শব্দ হলো কিসের?
তো একজন চায় না, এখানে তিনজন আছে মোট। মানে প্রত্যেকটা জিনিসেরই তো শিষ্য থাকে, শিষ্য না থাকলেও আমরা মানে সাধারণ অর্থে বলি যে শিষ্য, কিন্তু মেন কথা হচ্ছে কি যে আসলে প্রত্যেকটা জিনিসের সাথে বন্ধু বলেন, ছোট বড় বয়সের সাথে সাথ নাই, সময়টা হচ্ছে যে সময় কাটানো গেলেই হচ্ছে বন্ধু। তো সেই রকমই একজন সেই মুরব্বী জিনের সাথে থাকে যে বন্দি, তার সাথেই থাকতো ভালো, আর যে খারাপটা সেও কিন্তু সাথেই থাকে। কিন্তু এ সবসময় চাইতো যে তার ক্ষমতা শক্তিগুলো এ নিবে, আর ভালোটা সবসময় মানে ভালোকে এই বন্দি জিনটা ভালোটাকে দেওয়ার জন্য। আসলে মানুষ তো বোঝে, আমরা মানব জাতি যারা আছি তারা কিন্তু বোঝে যে হচ্ছে এই শক্তিটা কাকে দিলে অপব্যবহার করবে না। সেরকম জিন জাতীয় যে খারাপটাকে দিলে কি করতে পারবে আর ভালোটাকে দিলে কি হবে, তো এরকম হিসাব করে ভালোটাকে দিতে চাইছে, আর এই খারাপটা শত্রুতা শুরু করছে। কিন্তু বন্দি হয়েছে কিভাবে, এর কারণটা আসলে আমরা মানে জানার চেষ্টা করব। আর যদি না জানার চেষ্টা না বলে সেক্ষেত্রে আমরা চেষ্টা করব যে ওই জিনটাকে উদ্ধার করব। উদ্ধার করার পরে তারপরে হয়তো তার কাছ থেকে শুনবে। আর যদি এই খারাপ জিনটা স্বীকার করে তাহলে তো স্বীকার করলে। ভিউয়ার্স আমার পাশে থাকবেন। আসলাম ভাই, রেডি আপনি? ম্যাচ দেন।
আমি আমার কাজ তো আমি করবই, এটা তো আমার কাছে যে শক্তিটুকু ছিল তার সাথে আরো শক্তি যোগ হয়েছে। এখন সেটা কিন্তু আমি দেখছি যে জিনটা কোথায় বন্দি আছে, বুঝতে পারছেন? হুজুরটা কোথায় বন্দি আছে আমি কিন্তু সবই দেখেছি। কিন্তু আপনি যে দিতে চাচ্ছেন না তাকে মুক্তি, এটার কারণটা কি? আর সে কিভাবে বন্দি হইলো, তাকে বন্দি করলোটা কি, এই বিস্তারিত সবকিছু বলবেন।
তোকে বলা আমি তোকে কে?
তাহলে তাকে মুক্তি করতে চাচ্ছেন না কিসের জন্য?
না, ওকে মুক্তি করা যাবে না।
হুম,
ওকে যদি তুই মুক্তি করিস তাহলে তোর সমস্যা হবে।
আমার সমস্যা হবে না, তার শক্তিটা আরেকজনে দিয়ে দিবি, এই তো। হুম, শক্তিটা পাবেন না। শোনেন, এতটা চালাক ভাবেন না, বুঝতে পারছেন? আপনার আসার আগে নারী নক্ষত্র সবই দেখেছি আমি, বুঝতে পারছেন? শীতের দিনে গরম পানি দিলে তো আরো আরাম লাগবে না সজীব ভাই?
হুম, হ্যাঁ।
যা লাগবে ঠান্ডা পানি। হ্যাঁ শোনেন,
আর ভাই।
ভালো মন্দ সবকিছুই আছে, তাকে হুজুরটাকে আমি মুক্তি করবই, এতে তো কোনো সমস্যা নেই,
না, তোর কোনো কথা শুনবো না আমি।
এতে কোনো সন্দেহ নাই, আমি মুক্তি করব, যে কোনো ভাবে আমি মুক্তি করব।
না, পারবো না তুই।
হুম, শোনেন, আপনার যে শয়তানি, বুঝছেন, আপনি যে যে চান না, কেন চান না সেটার কারণও খুঁজে বের করছি, কিন্তু এই বন্দিটা হইলে কিভাবে এই কারণটা আমার কন। নিজের পাপ নিজে স্বীকার করেন, না হলে কিন্তু সমস্যা করবে।
তুই যা মন চায় তাই কর।
হুম, আমি কি পারবো না?
হ্যাঁ পারবো আমি জানি, কিন্তু তোর ক্ষতি হয়ে যাবে।
হুম, আমার কি ক্ষতি করবেন করেন,
হ্যাঁ, তোর বড় কারে বড় আকারে কোনো ক্ষতি হয়ে যাবে কিন্তু।
আমার ক্ষতি হওয়ার কিছুই নাই ভাই, কিচ্ছু নাই।
হ্যাঁ
জীবনে অনেক ক্ষতি হয়েছে, অনেক ক্ষতি, ক্ষতি হতে হতে এখন পর্যন্ত ক্ষতি হচ্ছেই, আর কি ক্ষতি করবেন?
না, এখন তো ক্ষতি করা যাবে না। তোর কাছে একটা শক্তি আছে, তোর কাছে আগে এই শক্তিটা ছিল না। যদি সেই শক্তিটা যদি না থাকতো তাহলে তোর কিছু আমি করে ফেলা দিতাম।
আচ্ছা, সেই শক্তিটা আমি না আজকে দুদিন ধরে পাইছি, কিন্তু এই শক্তি ছাড়াও যে আরো শক্তি ছিল ওইগুলো একটা বার জানা জানিয়ে আসেন যে সেই শক্তি দিয়ে আপনি কি করতে পারে।
হুম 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 হুম
আমার চোখের দিক তাকাতে পারবেন?
হুম হুম তুই জানিস আমার কি ক্ষমতা। হুম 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 হুম
আপনি ক্ষমতা পান নাই তো, ক্ষমতা নেওয়ার জন্যই তো এরকম করতে চান। সিংহাসনটা আপনার প্রয়োজন। হ্যাঁ,
হুম
স্বীকার করেন, স্বীকার করেন।
আহ তুই তো জানিস।
তাহলে ওই ওই ভালোটা দিলে সমস্যাটা কি?
না, ও ছাড়া যাবে না, ও কিছুতেই ছাড়া যাবে না। হুম থাম থাম, বেশি কথা কইস না। আমি কি করতে পারি তুই কিন্তু জানিস। খাওয়া দেবো কিন্তু।
ভালোটা গাল পারতেছে বুঝছেন সজীব ভাই,
হুম, দাদা বলতেছি ভাই।
মানে ভালোটা করছে করুক করুক করুক, ভালোটা চাই, এরও ভালো চাই ওরও ভালো চাই, কিন্তু আমি আপনাকে যদি বন্দি করি তাহলে তখন কি করবেন না? হ্যাঁ,
আমি যদি না শরীর থেকে চলে যাই তুই কি করবো?
হুম, বাড়ান তো দেখি, বাড়ান তো দেখি।
হ্যাঁ হুম
আসা হচ্ছে নিঃস্বাধীন আর যাওয়া হচ্ছে পরস্বাধীন। আমার স্বাধীনতায় আপনি যেতে পারবেন, আমি যখন হুকুম দিব তখন বের হতে পারবেন। শরীর বাড়াতে দেখেন তো, বাড়াতে পারেন নাকি? সারা জীবন চৌকিদারি করে যদি থানার বারান্দা না আসেনি সজীব ভাই। শুনেন, আপনাকে ডাকা হয়েছে, আপনার তো প্রয়োজন নাই, আমি আসবো, ওটা যে জায়গায় আছে দেখছি, উদ্ধার করব, উদ্ধার করে তাকে মুক্তি করব। কিন্তু আপনার থেকে আমি জানতে চাচ্ছি যে আপনি যদি একটু একটু ভালো বানানো যায়, ভালোবাসি অনেক কিছু নেওয়া যায়, কিন্তু আমার কথা বুঝেন, ভালোবাসি কিন্তু অনেক কিছু নেওয়া যায়, বুঝছেন? এই যে আপনি এত চেষ্টা করেছেন ওই শুরুর থেকেই, আপনি যখন থেকে থাকেন, কি সত্য বলতেছি?
হুম হুম
কথাগুলো খালি শুনেন, সত্য বলি না মিথ্যা বলি। আপনি যখন থেকে এই হুজুরের সাথে থাকেন তখন থেকে আপনারা দুইজন মিলে মানে দুইজনের মধ্যে একটা হিংসা হিংসা সৃষ্টি হয়। কিন্তু সবাই তো সবাক ভালোবাসতে পারে না, তাই না? আপনার হুজুরটাও আপনাকে ভালোবাসতো না, কিসের জন্য জানেন? কারণ আপনি দুষ্টু প্রকৃতির, বুঝতে পারছেন? তো বিষয়টা হচ্ছে আপনি সবসময় তার থেকে চায়া নিতেন, আর সেই আপনার যে আরেকজন আছে ভালো, সে কখনো চায়া নিত না, সে না চাইতে পাইত। তাহলে এখানে আমার কথা হচ্ছে সে যদি না চায় পায়, আর আপনি চায় কিসের জন্য পাবেন না? তার জন্য কি আপনি উস্তাদে কি বন্ধ করে দিলেন? এটি কোন কোন ধরনের কথা হইলো? আপনি ভালো হন, ভালো হয় দেখেন যে উস্তাদ আপনাকে দেয় কিনা। উস্তাদের তো দেওয়ার মানে ফুরানোর জিনিস না, তার কাছে অনেক আছে। সে একদিক দিয়ে রাজা বানায় দিত, আপনাকে আরেক দিক দিয়ে রাজা বানায় দিত, কিন্তু আপনার মন মানসিকতা আপনার দুষ্টু, আপনার তো খারাপ। ভালো হওয়ার কি লক্ষণ আছে?
না,
শুনেন, তাকে আমি মুক্তি করব, তার কাছে মাপ চাবেন, মাপ চাওয়ার পরে সে যদি আপনার আপনার প্রতি যদি একটা মহব্বত আসে, অনেক দিন আপনি আপনিই কিন্তু যে কোনো ভাবে ছলে বলে কিন্তু আপনি তাকে বন্দি করছেন।
আমি তোর কাছে মাপ চাচ্ছি, তুই এখান থেকে চলে যা।
তাকে উদ্ধার করবো লাগে, তোকে উদ্ধার করলে কি করে জানিস, তোকে মারি ফেলা যায়, সেটা তো আমি জানি।
না, আমি তোর কাছে মাপ চাচ্ছি, তুই এখান থেকে চলে যা, তাকে উদ্ধার করিস না।
আমি তো তাকে উদ্ধার করবোই।
না।
আপনি কি ভয় পাচ্ছেন? হ্যাঁ, তাহলে আপনি আমার সাথে চলেন, আপনি আমার কাছে থাকেননি, তারপরে আপনার উস্তাদকে উদ্ধার করবো নি।
ভয় পাচ্ছে না ভাই?
অবশ্য যেখানেই থাকুক, বুঝছেন সজীব ভাই, যেখানেই থাকুক খুঁজে এনে তাকে মারবি।
হুম, তো অবশ্যই রাগ তো আছে, এরপরে
আমি যে প্রান্তে যাই ও আমাকে খুঁজে বাই করবে,
তো ও অন্যায় করার সময় মনে ছিল না,
কিন্তু ও আমি ছাড়তেছি নি।
এখনো ভাঙে না, মানে ভাঙবে না, মস্কাবে। শোনেন,
মচকাবে তবু ভাঙবে না।
ওকে যদি মুক্তি করার পরে যদি মাপ চান আপনি হুজুরের কাছে, তাহলে কিন্তু মাপ করে দিতে পারে, সেটা আমি আমি বুঝবো।
না, মাফ করবি না আমার।
আমি তাকে বাইর করার বাইর করার পরে তার সাথে কথা বলবো।
কিন্তু তুই পারবো, আমি একটা সত্য দি তাহলে
কি সত্য
তাহলে তুই তো শক্তি দি, তুই ওর সাথে পারবো কুলি আমি জানি, তাহলে তুই আমার ব্যাগ তোলে।
কি? আমি আপনার দায়িত্ব নিচ্ছি তো, আমি তো বুঝতেছি, কিন্তু আপনার কিন্তু মাপ চাওয়া লাগবে এবং পরবর্তীতে একদম ভালো হয়ে যাওয়া লাগবে। এই দুষ্টু প্রকৃতি, দুষ্টু কথাবার্তা, দুষ্টু চিন্তা সব বাদ দেওয়া লাগবে।
মানে চাইছিল কি জানেন, এই ক্ষমতাটা পাওয়ার পরে সজীব ভাই, পাওয়ার পরে বুঝছেন, মানে পুরা মানে সারখার করে দিত, বুঝছেন, মানে মন যা চাইতো তাই করতো, বুঝতে পারছেন, স্বার্থের জন্য সবকিছু।
হুম ভাই। হুম। স্বার্থের লাগি সব কিছু করতে হয়।
তো আপনি মাপ চাই যদি ভালো হয়ে যেতে পারেন তাহলে আপনার দায়িত্ব আমি নিব, আর তাকে উদ্ধার করার পরে আমি তার সাথে কথা বলবো, যেন আপনি তাকে উদ্ধার করে যখন কথা বলবো তখন আপনি যা মাপ চাবেন, এবং সাথে সাথে যদি মাপ না করে দেয় অবশ্যই মাপ করবে, কারণ যারা জ্ঞান জ্ঞানী মানুষ, যারা জ্ঞান, যাদের ভিতর জ্ঞান আছে, সেটা হোক মানুষ বা জিন জাতি, তাদের মধ্যে অবশ্যই মায়াও বেশি, ভালোবাসাও বেশি, বুঝতে পারছেন? মাপ কি চাবেন? তাহলে আপনার দায়িত্ব আমি নিব।
তুই যদি আমার দেখ তুলিস তাহলে আমি করবো মাপ চাবো যা।
হুম, কিন্তু ভালো হওয়া লাগবে কিন্তু, হ্যাঁ একবার টোটাল ভালো হওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে ভালো হয়ে যাবো।
আর খারাপ খারাপ কিছু করলে
কিন্তু আমি কোনো খারাপ কাজ করবো না, কিন্তু তুই আমার দেখ তোলে, হ্যাঁ, তাহলে আমি যা ভালো হয়ে যাবো।
কথা দিয়ে কথা হ্যাঁ নিব আমি দায়িত্ব নিব। হুম, কি এখন কি বিদায় দিব? বাড়াতে পারলেন না আমার অনুমতি ছাড়া।
তাই পারে ভাই।
বাড়াতে কি তাই পারি ক?
কে প্রত্যেকটা পশমের গোড়া গোড়া খোলা আছে,
এই বাঁধনটা ছাড়ি দে, এই ডাক।
এই বাঁধন তো খুলে দিলেও বাড়াতে পারবেন না, আপনার শরীরই তো বন্ধ, শরীর থেকে বাড়াতে পারবেন? শরীর থেকে বাড়া খালি এই ঘরের ভিতরে আসলে দেখতে পারেন নাকি? শোনেন, এই যে দুষ্টমি বাদ দেন, মানে শয়তান তো শয়তানই থাকে, দুষ্টমি বাদ দেন, ভালো হন, সময় দিলাম, বুঝছেন? আমি আজকে উদ্ধার করব না, কারণ আজকে উদ্ধার করতে আসি নাই, আজকে কিছু কাজ আছে, কাজগুলো করব এবং উদ্ধার করার সময় ডাক দিব, সমস্যা নেই।
ছাড়ি দে, হ্যাঁ ভালো হয়ে যাবো।
ভালো হবেন? হুম,
ছাড়ি দেবেন ভাই। আসলাম ভাই, ঠিক আছে।
আমার পায়ে ঝিঝি লাগলো কে? ভাই
হুম ভাই, এদিক যাবেন? আসলাম ভাই,
ভাই
ঠিক আছেন?
আমি ঠিক আছি, মাথা ধরেছে খুব আকাশ ভাই।
ভালো ধরছে সজীব ভাই, আপনি একটু সামনে আগান, আমি ব্যাগের ভিতরে একটা জিনিস আনছি তো ওটা দেওয়া লাগবে।
হুম, আগাবো। আসলাম ভাই,
যে এখানে বন্দি করছে
ভাই
আসবেন না? থাক, থাকবেন ওখানে।
কোন দিক যাবো, বামে না ডানে? আকাশ ভাই এদিক যাবো না এদিক যাবো?
হুম এই যে এই যে ব্যাটেল এখানে দাঁড়ান, মানে হ্যাঁ এই যে ডানে আমার সাথে পাই ধরে গেছিলাম, মানে এটা দিয়ে গেলে বুঝছেন ভিউয়ার্স, মানে এখানে এমনভাবে বন্দি রাখছে এবং এখানকার যেখানে বন্দি রাখছে সেই জায়গাটাও মানে একদম বন্ধ করে রাখছে।
তাহলে স্যার কি এদিক? হুম, দাঁড়াও। হুম,
মানে আমি আমাকে এই আমলটা দেওয়া হয়েছে, দেওয়ার পরে এটা করে গেলে সেই দরজার মুখটা খুলবে, বুঝতে পারছেন? মানে আমরা খুঁজে পাবো ওই জায়গায় আছে।
দেখে শুনে যান ভাই,
আচ্ছা সমস্যা নেই, কিন্তু সাপ পোকার মাকড় একটু ভয় বেশি, ভালোটা আছে খারাপটা তো সমস্যা নেই।
এই জন্যই বলতেছি।
ব্যাটারি এই যে
হুম ভাই আমার তো একটা রিস্ক। কি রাস্তা ভাই, যাওয়া হয়েছিল।
বাইরে গেছেন?
হ, এসে যান।
দরজার মুখ খুলে যায়নি বুঝছেন,
হুম, আসেন ভাই, লাইট ধর।
লাইট ধরা লাগবে না আপনার। ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং আগামীকাল এই কাজটা হয়ে গেলে এর একটু সময় লাগে, তো এই সময়টা সম্পূর্ণ হয়ে গেলে আমি অবশ্যই আগামীকাল এসে এটা উদ্ধার করব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আজকে শুধু আসছিলাম এই এই কাজটুকু করার জন্য, কিন্তু কিন্তু আমি চাইলাম যে সেই খারাপ জিনকে যদি আবার একটু ভালো বানানো যায়, যদি আসলে মানে যে খারাপ কাজটা করছে এটা কিন্তু আসলে মাপের মানে মাপ চাইলেও হয়তো মাপ করবে না সহজে, তারপরেও আমি চাইলাম যে যদি ভালো হয় তাকে একটু ডেকে এনে একটু কথা বলি, নয়তো এখানে আমার কাজ ছিল আজকে শুধুমাত্র এটা কাজ করে আমরা চলে যাওয়া। তো ভিউয়ার্স, সে যদি ভালো হয় তো ভালো, আর যদি ভালো না হয় তাহলে তো বুঝতেই পারছি যে কী হবে, তার পাপের ফল সে পাবে।
হুম।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।